গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। Haldia Canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। আজ বুধবার আর আজকের হচ্ছে পয়লা জানুয়ারি। তো পয়লা জানুয়ারি তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা সবাই আজকের দিনটা খুব ভালোভাবে কাটাও। আর আজকের আমার একটু আনন্দই লাগছে, কারণ ছেলে আজকের বাড়ি চলে আসবে। আগামীকাল মানে 31শে ডিসেম্বর মঙ্গলবার দিন, তো আমরা গেছিলাম ছেলের ক্যাম্পে, ওদের অনেক অনুষ্ঠান হচ্ছিল, তো সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো সেটা এর পরের ব্লগে করবো, ঠিক আছে? তো আজকের পয়লা জানুয়ারি, আজকে ছেলেও বাড়ি চলে আসছে। মানে ও কিন্তু রাত্রিবেলা আমাদের সঙ্গে বাড়ি আসেনি, তো এই সকালবেলা আসবে, ওর বাবা ওকে আনতে গেছে। আর তার আগে আমি সকাল সকাল একদম মর্নিং ওয়াক থেকে এসেছি, এসেই স্নান করে নিয়েছি আর পুজো করে নিয়েছি। আর স্নান করার পর বেশ ঠান্ডা লাগছে, সেই জন্য দেখা একদম সোয়েটার টুপি সব কিছুই পরা আছে। তো এই হলো গিয়ে ব্যাপার। তো আজকের কি কি রান্না বান্না হচ্ছে চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। তো চলো পিউ হাই করো। আচ্ছা, তোমাদের রান্না বান্না দেখাবো বলে অনেকটা টাইম পরেই এলাম। আর ছেলে চলে এসেছে ওই ছেলে লেপের তলায়, আর পিহু ওকে ডিস্টার্ব করছে। তো চলো এবার রান্নাঘরে যাই, কি রান্না বান্না হচ্ছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। আর দেখো এ প্রান্ত থেকে আমার একদম পুরোটা মেলা আছে। আর মা হচ্ছে যে দিদিভাই হেল্প করে তার জন্য চা রেডি করছে, এই যে। আর এখানে চিকেনের জন্য জলটা গরম করতে দিয়েছি। আর আমি তো খুব কম তেলে রান্না করি, সেটা তোমাদেরকে বলেছি আগেও, সেই জন্য দেখো চিকেনটা এরকম করে একদম লো আঁচে করছি, কষাচ্ছি। আর দেখো চিকেনের একটু কিন্তু তেল নেই। এবারে এই হালকা তেলেই এরকম করে করে কষতে কষতে তেল বেরিয়ে যাবে। তারপর আমি আবার একটু জল দিয়ে এটাকে ভালো করে কষাবো, ঠিক আছে? আর এখানে দেখো চিকেনের আলু আর রসুন আদা আমি যা দেওয়া দিয়ে দিয়েছি, এটা আমার একটু বেশি হয়ে গেছে। আর আজকের বেটে নিয়েছিলাম, কারণ এতটা অনেকগুলো রান্না হয়েছে তো সে কারণে। আর এটা রয়ে যাবে আমার একটু বেশি এক্সট্রা আছে। আচ্ছা, কি কি রান্না বান্না করে ফেলেছি এটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, যেমন আমি টক দই, লঙ্কা, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে একটু আদা, মানে ম্যারিনেট করতে যে যেগুলো দিই তোমরা তো জানোই, সেইগুলো দিয়েই ম্যারিনেট করেছি। আর এখানে স্যালাডটা কাটবো, সেই জন্য দুটো শসা আর একটা পেঁয়াজ আছে। আচ্ছা, এখানে করেছি পনির, আর এখানে আছে সব রকমের সবজি দিয়ে মাছ দিয়ে ঝোল আছে। ওকে, এই দুটো রান্না এখানে আছে, আর বাকি রান্নাগুলো আছে সেদিকটায়। তো চলো তোমাদেরকে নিয়ে যাই। ও নিয়ে যাই বলে যে এখানে ভাত হয়েছে, তো ভাতের হাঁড়ি আমি এরকমভাবেই মানে উপর করে দিই ফ্যানটা ঝরানোর জন্য।
আর এখানে এই যে আমি চা খেতে খেতেই তোমাদের সঙ্গে কথা বলছি। আর কি রান্না করেছি সেটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, ওদিকে দেখো টক দই আছে, আর ভাঁড়গুলোতে ওগুলোতে আছে মিষ্টি দই। তো মিষ্টি দইটা বাড়িতে তৈরি করি না, সেই জন্য ওটা মানে বাইরে থেকে এসছে, মানে বাজার থেকে এসছে। আর টক দইটা ওটা আমাদের ঘরে পাতা দই, তো ওটা খাওয়া হবে। আর এখানে দেখো চাটনি হয়েছে, আর এখানে করেছি শিম ভাজা। শিমটাকে হালকা করে আমি ভাপিয়ে নিই, তারপর হালকা তেলে ওটাকে একটু নেড়ে নিই। আর এখানে হয়েছে বরবটি আলু বেগুন দিয়ে একটা তরকারি, আর তাতে ওই বড়িগুলো একটুখানি ছিল। এটা যদিও নকশা বড়ি, নকশা বড়িটা ঠিক দিই না, মশলা বড়িটা দিই, কিন্তু নকশা বড়িটা দুটো বেশি ছিল, তো সেই জন্য ওটা একটু ভেঙে দিয়ে দিয়েছি। এবার আসলাম, তো নকশা বড়িটা ওরকম করে ভেঙে দিয়েছি, তার কারণ হচ্ছে বেশি গুঁড়ো করে আবার মিশিয়ে দিলে ওটা যখন খাওয়া হবে না তখন এত মানে এ হয়ে যায়, মানে কি বলবো, তরকারির সঙ্গে সেদ্ধ হয়ে যায়, ঠিক ভালো লাগে। একটু কুড়মুড়ে স্বাদ হলে ভালো লাগে খেতে। তো সেই কারণে এই অবস্থা। এই মশলা ধোয়া জলটা আমি একটু দেবো, এটা দিয়ে একটুখানি ভালো করে কষিয়ে নেবো। বাস আমার এবার তারপর হয়ে গেলে এইবার চিকেনটা দিয়ে নাড়বো। ছেলে ক্যাম্প থেকে চলে এসেছে, তোমাদেরকে তো এক ঝলক দেখালাম। আর বোন আর ওর মানে কি বলবো আমার ছেলে মিলে কি করছে, কারণ ছেলে তো এসে একটু ঘুমাবে বলছে আর বোন ডিস্টার্ব করছে, তো সেটা তোমাদেরকে আবার পরে একটু দেখাবো। আর এই যে ব্যাগগুলোকে এখানে রোদে দিয়েছে, আর ব্যাগ থেকে যা ছিল সমস্ত কিছু বের করে কিছুটা ধোয়াধুয়ি করে মিলে দিয়েছে। এই হচ্ছে ব্যাপার। আর ছেলে ক্যাম্প থেকে এসে একটু পড়াশোনা করছিল, তারপর ঘুমাচ্ছে, আর বোন তাকে ডিস্টার্ব করছে। দুজনের মিলে হচ্ছে এইখানে তার ঘুমের দফা রফা। খেলা হচ্ছে তোদের, কি হচ্ছে? বর্ণ দাদার সঙ্গে যুদ্ধ করছে, কি অবস্থা দেখো, কি অবস্থা দেখো। রান্না বান্নায় সব শেষ হয়ে গেছে, আর চিকেনটা হয়ে গেছে। আর বোন বলেছিল যে কষা কষা চিকেন পিহু খাবে, কিন্তু আমি কষা খেতে দিইনি, তো জল দিয়ে দিয়েছিলাম, তারপর ভালো করে সেদ্ধ হয়ে যেত, তবে দু ভাই বোনকে দিয়েছি। তো চলো ছেলে কি করছে দেখি।
তালা উঠে মিলিয়ে দেবো।
কি করবি?
আরে না।
ছেলে কি করছে দেখাতে পারলাম না, আমাকে তো ঠেলে বের করে দিল। আর পিউ খাচ্ছে এখানে বসে বসে, তো চলো পিউকে একটু দেখিয়ে দিই। পিউ কি করছিস?
আমি চিকেন খাচ্ছি।
চিকেন ওটা কি দু হাত দিয়ে? আর সঙ্গে কি দেখছিস? আমি এটা একটু বন্ধ করে দিয়েছি, যা তুলবো বলে। কি দেখছিলি?
Scary story.
কি কি
Scary stories. Scary story.
কি Scary?
Horror story. Horror story.
বাবা, হরর স্টোরি দেখছিস? ভয় লাগবে না? তারপর বলবে মা বাথরুমে যেতে পারছি না।
আজকের পিহু বাড়ি চলে যাবে। আজকে কি তোর টিউশনি আছে?
আজকে 1 জানুয়ারি বলে ছুটি।
আজকে 1 জানুয়ারি বলে ছুটি।
গরম গরম রুটি।
বাহ ভালো। এই যে বসে বসে চিকেন খাচ্ছে, আরেকজনও খাচ্ছে কিন্তু নো এন্ট্রি, তার কাছে নো এন্ট্রি, তাই তো? ভাত বেড়ে দিয়েছি, আগে বাবাকে দিয়েছি, বাবার খাওয়া হয়ে গেছে, বাবা চলে গেছে। আর পিহু বলছে দেরি করে খাবে, কারণ ওই যে তখন চিকেন খেয়েছিল, তো সেই কারণে। আর আমাদের এখান থেকে বাসগুলো এমন যায় কথা বলা যায় না। পিহুকে এখন খাবার বেড়ে দিয়েছি, আর সঙ্গে আমার ছেলেও আছে, তো ছেলেকে দেখাবো না, কারণ ও এখন আসতে চাচ্ছে না, আবার সেই একই জিনিস। ওর যখন মুড আসে তখন একটু ক্যামেরার সামনে আসে, না হলে আসে না। তো এই হলো গিয়ে ব্যাপার। তো চলো ওরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। পিহু কি করছিস? পিহু খেতে বসে গেছে, আবার ঘাড় নেড়ে নেড়ে খাচ্ছে। একটু আগে চিকেন খেচ্ছিল, সেই জন্য দেরি করে খাচ্ছে আজকে। সবার খাওয়া হয়ে গেছে, দাদু ভাইয়েরও খাওয়া হয়ে গেছে আজকে, আজকে শেষে খাচ্ছে। আর এরপর দাঁড়া নড়ে যাচ্ছে। আর এরপর হচ্ছে ওর মা খেতে বসবে, সেই জন্য মা খাবারটা বেড়ে নিয়েছে। কিরে কেমন খাচ্ছিস? তাহলে ভাত আর একটু দেই না? শশা নিয়েছে, আবার আবার লেবু নিয়েছে আজকে, বাবা। আর চিকেনটার কালার দেখো এরকম এসছে। আর এখানে স্যালাড শেষের মুখে। কিরে চিকেন খেতে খেতে আবার জল খেতে হবে? হ্যাঁ। তো এখন বিকেল 5টা বাজে, আর পিহু যখন থেকে এসেছে, মানে এখানে এসেছে, তো তখন থেকে বলছে ওর মেকআপ যে ব্যাগটা সেটা দেখাতে। তো আগে তোমাদেরকে একটা ওর মেকআপ বক্স দেখিয়েছিলাম, তো সেটা ওর বাড়িতে আছে, সেটা ঠিকঠাকই আছে, পরে জেনেছি ওর কাছ থেকে, সেটা বলে দিলাম। আর ওর যে ব্যাগের মধ্যে ও কি কি জিনিস রেখেছে তো সেটা তোমাদেরকে দেখাবে বলে, মানে অনেক দিন থেকেই বলছে দেখাবে, তো আজকেরও চলে যাবে, আজকে যদি না দেখাই তাহলে দেখানো যাবে না। তো চলো ওর ব্যাগে কি কি আছে সেটা তোমরা দেখে নাও। আর ও দেখাবে বলে একদম উদ্গ্রীব। চলো এখানে বস। পিহু বাড়ি থেকে আসার সময় বলেছিল যে তার এই যে তার এটা হচ্ছে কি ব্যাগ, এটা কি ব্যাগ, তার গয়নার ব্যাগে কি আছে দেখাবে। আগেও একটা গয়নার ব্যাগ ছিল, সে ব্যাগটা কি ভেঙে ফেলেছিস?
হ্যাঁ
সে ব্যাগটা কি হলো, ভেঙে ফেলেছিস?
না,
ও আছে, সেই ব্যাগটা কিন্তু খুব সুন্দর ছিল। এখন আবার হয়েছে এই ব্যাগটা, ও সমস্ত গয়না ভরে ভরে নিয়ে এসেছে। তো কি কি আছে চল দেখিয়ে দে।
আমি দেখাবো।
আচ্ছা এটা কি? ও বাবা এটা কি সুন্দর, এটা কি? ও দুটো ক্লিপ আছে, এটা একটা, এটা একটা, এটা পিঙ্ক আর এটা হচ্ছে বেগুনি, দুটো হলো ক্লিপ। আবার কত কিছু বের করছে।
এটা গয়না, এটা হচ্ছে গলার হার, এটা তোর।
হ্যাঁ, এটা ব্রেসলেট।
আবার এটাও আছে একটা কি, ও এটা হচ্ছে ব্রেসলেট। সব একসঙ্গে রেখে দিয়েছে, সব জড়িয়ে গেছে। এটা হচ্ছে নেল পালিশ একটা, এটা পিঙ্ক কালার নেল পালিশ কথা। এবার তো বেগুনি দেখছি বেশি, এই যে বেগুনি হেয়ার ব্যান্ড, আবার এই যে একটা বেগুনি বোরোলিন, অনেক কিছু বেরোচ্ছে। আর এখানে যে যাবে ওরা, সেই জন্য ব্যাগ এখানে প্যাকিং হয়ে চলে এসেছে। একটু ঠিকঠাক করে রাখ রে। আচ্ছা এখানে কি আবার এটা তুই কানে পড়িস?
আমার কানে হয় না।
ও আচ্ছা, এটা মা পরে নেই তাহলে। আর এটা কি? এটা একটা ক্লিপ, কি সুন্দর এটা।
আর এই দুটো চুড়ি,
বাবা, আবার দুটো চুড়ি।
এটা একটা ক্লিপ,
এই ক্লিপটা তো পুরো একদম পিওর মতো। কত কিছু বেরাচ্ছে দেখো।
আর এটা একটা ক্লিপ,
এটাও একটা ক্লিপ,
একটা আংটিও আছে, এটা একটা আংটি,
আংটি বেরোচ্ছে। বাবা, এটা একটা আংটি।
আর একটা এ আছে, এটা মা লিপস্টিক ভুল করে ওর ব্যাগে।
ঠিক আছে। এটা মার লিপস্টিক, ভুল করে ওর ব্যাগে চলে এসেছে। এটা মার, এটা ওর নয়, সেই জন্য একটু সরিয়ে রাখি দূরে। আচ্ছা এই যে এই চুড়িগুলো আমার বেশ ভালো লাগে, বড়রা পরলেও ভালো লাগে, ছোটরা পরলেও ভালো লাগে। তবে তোর এটা যে সাইজ, এটা তোর হাতে হয়, এটা তো মনে হচ্ছে আমার হাতে হয়ে যাবে।
হ্যাঁ, এই দেখো, আর এটা একটা বই,
বাহ, এটা একটা খুব সুন্দর।
আরেকটা ছিল মনে হয় এনেছি না, আনতে ভুলে গেছিলাম। এটা আরেকটা, এটা একটু উড়ে গেছে।
এটা একটা, এটা একটা,
আরো একটা আছে, এটা ছোট বউ, এটা ছোট বউ,
এটা ছোট।
এটা এই জুড়বা,
ও এটা দুটো।
এটা একটা নেল পালিশ,
এই তো তোর পিঙ্ক বেরিয়েছে।
এই তো একটা ক্লিপ,
এই একটা ক্লিপ। তো শুধু ক্লিপ নিয়ে এসেছিস?
এই তো একটা হোয়াইট বউ বাড়ি আছে।
বাবা, এটা একটা হোয়াইট।
আর হ্যাঁ, নিয়ে এসেছে গোটা, এটা পেয়ে গেছি, সব জুড়িয়ে গেল। এটা একটা বড় বউ।
এটা একটা বড়, এটা একটা বড়, এটা একটা বড়।
তোমার সব বউগুলো কোথায়? সব ঘেটে গেছে।
এই যে একটা, সব ক্লিপ।
এর আরেকটা ছিল, এটা আরেকটা ছিল, দুপাশে খুঁজি, এই তো পেয়েছি আরেকটা, এটা কিন্তু আলাদা কালার, এটাও আরেকটা পেয়েছি।
হুম হুম, দুটো দুটো কালার।
এই তো সব জুড়বা দুটো পাচ্ছি না খুঁজে।
কোথায় জুড়বা জুড়বা তো? ও সব ঢেলে ফেল, তাহলে পেয়ে যাবি ফটাফট।
নেভার। এই দেখো, এইটা এটা জুড়বা, এইটা।
ও একটা একটা করে বের করবি। ও আচ্ছা, এটা এটা এই না, এটা একটু একটু হলেও আলাদা আছে।
ও মনে হয় আমার ব্যাগে থেকে থেকে পচে গেছে। এটা
আচ্ছা এই দুটো একই। কত জিনিস বেরোচ্ছে দেখো।
এই তো,
হ্যাঁ, এই দুটো একই, আর এটা আরেকটা আছে নিশ্চয়ই, সব বেরোবে দাঁড়া। ওই ব্যাগ একটু হলে কি হবে, অনেক কিছু বেরোচ্ছে।
ও আরেকটা, আরেকটা,
বাবা, এইটুকুনি এইটুকুনি। এইটা কিন্তু তোর চুলে এখন ভালো লাগবে।
ওটা এখন আমি আর করবো। এই তো আরেকটা আছে, দুর্গা পেয়েছি।
আর এটা, এটা জুড়বে, এটা
এই তো এটাও পেয়েছি, এই তো এটারও পেয়েছি, এই তো এটারও পেয়েছি, এই তো এটারও পেয়েছি, এই তো পেয়েছি, এই তো পেয়েছি, এটা দুটো আছে, এই দুটো আছে, এই দুটো, এই দুটো, এই দুটো, এই দুটো, এই দুটো, এই দুটো, এই আচ্ছা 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 আচ্ছা,
এইটা এটা কি সুন্দর। হ্যাঁ, এই দুটো আছে, এই দুটো আছে, হ্যাঁ এই দুটো। বোঝা গেছে, বোঝা গেছে। উফ বাবা, বাবা, এটা বেশ সুন্দর।
এটা আছে, এটা হলো দুর্গা, এটা এমনি, এটা একটা আছে, এটা মাথায়, এটা একটা, এটা টিকলি আছে, এটা টিকলি,
ওটা ওইটা সেটে।
হ্যাঁ মানে এটা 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 সেট, এটা একটা চুড়ি আছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটার সেটে আছে। এটা একটা চুড়ি আছে, এই চুড়িটা আমার হাতেও হয়ে যাবে, এই চুড়িগুলোও আমার হাতে হয়ে যাবে।
এটা উঠে গেছে,
ঠিক, আর একটা ক্লিপ।
আর একটা আংটি আছে, আর দুটো আংটি আছে।
বাবা, তো আংটির সম্ভার রে।
এই তো আরেকটা ক্লিপও আছে।
এই যে কতগুলো আংটি হলো, 3-4টা আংটি।
এটা আরেকটা সেট।
বাবা, এটা আরেকটা সেট। এটা হেয়ার পিন, হেয়ার পিনটা খুব সুন্দর, কিন্তু এগুলো না একটা মানে পলি পেপারের মধ্যে, এটা একটা পলি পেপারের মধ্যে রাখবি, না হলে এই যে স্টোনগুলো সব খুলে চলে যাবে, তখন আর দেখতে ভালো লাগবে না।
কপি
এই আর কমপ্লিট।
কপি।
আর এগুলোতে সব আছে টিপ, বাস ও একটা চিরুনি আছে আর সব টিপ আছে, আর ওগুলো বের হবে না।
ও, এটা টিপ আছে, এটা চিরুনি আছে।
সব টিপ। এই এত কিছু জিনিস হচ্ছে পিহুর কাছে, পিহুর ব্যাগে। তো পিহুর ব্যাগ থেকে কি কি বেরোলো সব দেখিয়ে দিবি?
হ্যাঁ, এই তো টিপ আছে।
আর ওর মধ্যে টিপ আছে, আর খুলছে না। এই এত কিছু জিনিস ওর কাছে আছে। নে এবার সব প্যাক করে নে, আস্তে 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 আস্তে, নাহলে সব হচ্ছে স্টোনগুলো উঠে যাবে। ঠিক আছে না, আবার কি দেবে বাবা।
কিচ্ছু হবে না।
তো এবার গুছিয়ে নিবো। তো পিহুদের জন্য চা একদম কমপ্লিট। আর এখানটা এখন আবার অন্ধকার লাগছে। আর এখন বেজে গেছে সন্ধ্যে 7টা। তো ওরা বাড়ি চলে যাবে, আর ওদের গাড়ি নিয়ে এসেছে, তো গাড়ির ড্রাইভারও এসেছে, আর সঙ্গে ওর বাবা এসেছে, আর বোনও যাবে। তো ওদের জন্য সমস্ত চা করেছি, তো চা করে ওরা খাচ্ছে, ওদেরকে আর দেখাবো না। চলো পিউকে দেখাই। পিউ বসে বসে চা খাচ্ছে রুমের মধ্যে। এখানটা বন্ধ করে দিই।
পিহুর অবস্থা দেখো, তার দাদা ভাই এখানে ঘুমাচ্ছে টিউশনি থেকে এসে, আর ইনি এখানে।
না, চলুন। টাটা। টাটা দিদা।
আর দেখতেই পেলে পিউরা একদম রেডি হয়ে যে চলে এলো টাটা করতে করতে, ওটা ওর বাবা যাচ্ছে। আর এই যে সামনে গাড়িটা দাঁড়িয়ে আছে, এটাই ওদের গাড়ি। আর ওদের বাড়ি গেলে তো গাড়িটা সামনেই দাঁড়িয়ে থাকে, তোমরা দেখতে পাও। আর এই হচ্ছে ব্যাপার, এই যে ওরা উঠে যাচ্ছে। আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করবে। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা। ওই দেখো পিহুরাও টাটা দিয়ে চলে যাচ্ছে। আর কি বলতো, আর হচ্ছে ফিরে আসবো আবার অ্যানাদার ব্লগে। তো সেই ব্লগটা তোমাদেরকে তো বললাম, এর পরের দিন মানে আগের দিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে 30শে ডিসেম্বর গেছিলাম ছেলের ক্যাম্পে, তো ওদের অনেক অনুষ্ঠান ছিল, তো সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের মতো টাটা।